আসসালামু আলাইকুম আমি মুফতা অনলাইন অ্যাগ্রো কোম্পানি থেকে আজকে আপনাদের সাথে একটি নতুন ভিডিও শেয়ার করার জন্য হাজির হলাম আশা করি দর্শক আপনারা সবাই ভালো আছেন আজকে আমরা কিছু নতুন মেশিনের সম্পর্কে জানবো এই ভাইয়ের কাছ থেকে আগে আমরা ভাইয়ের পরিচয়টি জানি জানি ভাই আপনার নাম কি অনলাইন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইসলাম জি আজকে আমরা কোন মেশিনটি সম্পর্কে জানব আজকে এতদিন আপনারা অনেক ধরনের মেশিন দেখছেন নতুন নতুন মেশিন নিয়ে আমরা ভিডিও করেছিলাম কিন্তু আজকে যে মেশিনটা নিয়ে কথা বলবো এটা খুবই একটি গুরুত্বপূর্ণ মেশিন খামারি ভাইদের জন্য এবং খুবই একটি আকর্ষণীয় মেশিন নতুন মেশিন এটা আগে মার্কেটে ছিল না আমরা ফার্স্ট টাইম এটি নিয়ে আসছি বাংলাদেশে আমরা এই প্রথম এই মেশিনটি নিয়ে আসছি এই মেশিনটির কাজ কি যে এই মেশিনটির নাম সবার আগে বলি এই মেশিনটির নাম হচ্ছে সাইলেস মেশিন যেটা বলে ঘাস কাটার মেশিন এটা এটা আছে আমাদের দেশীয় পড়া সেই তৈরি এবং এই মেশিনের যে হাইট মেশিনের হাইট আছে ছয় ফিট এই মেশিন দিয়ে চাইলেই গরুর যে কোনো যাবে এক ইঞ্চি দেড় ইঞ্চি দুই ইঞ্চি পর্যন্ত এই মেশিনের কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে এই মেশিনের ব্লেড আছে মোট চারটা কাটিং ব্লেড চারটে থাকবে একটা থাকবে কাউন্টার ব্লেট মোট ব্লেড থাকবে পাঁচটা এবং এই মেশিনে যে আপনার বেল্ট আছে বি বেল্ট হবে অবশ্যই বি বেল্ট হবে এবং গরুর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মেশিন এই মেশিনটা যে প্রোডাকশনের দিক দিয়ে বলতে গেলে প্রতি ঘন্টায় পঁচিশ থেকে তিন হাজার কেজি প্রোডাকশন হবে পঁচিশ থেকে তিন হাজার কেজি এটা হচ্ছে যারা হচ্ছে বড় খামার যে অনেকগুলো খামার খামারে গরু আছে বা অনেকগুলো সাইজে করে রেখে দেয় বা চালিয়ে দিয়ে ব্যবসা করতে পারে সেই জন্য এই মেশিনটা অবশ্যই প্রয়োগ করতে পারে এই মেশিনের যে মোটর ক্যাপাসিটি অবশ্যই তিনগড়ো মোটর খুব বেশি লাইন আর আবার কেউ যদি মনে করে যে আমাদের বাসায় ফোরবর্তী লাইন আছে সেক্ষেত্রে অবশ্যই ফোরবর্তী লাইন চালিতে পারবে তখন পাঁচগোঁড়ো মোটর ব্যবহার করতে পারবে এই মেশিনে

দুই দিকে মোটররা মোটর রাখতে হবে এদিকে মোটর এইখানে রাখতে হবে এটার কাজ কি হ্যাঁ এটা আছে ব্লেডের জন্য যখন মোটর লাগাবে মোটরের সাথে বেল থাকবে আচ্ছা বেল থাকবে দুই দিকে থাকবে একটা আছে আপনার পিনিয়াম গিয়ারে থাকবে যেটা কাটিং জন্য আর একটা আছে মোটরের জন্য বেল থাকবে মোট দুটো করে চারটি বেল থাকবে জি আর আপরডশি ওইখান থেকে জি এইখান থেকে আপনার করটা দিতে হবে এইখান দিতে হবে এবং আউটপুটটা হবে এদিকে রকেটের গতিতে বিদ্যুতের গতিতে আপনার প্রয়োজন মতো জায়গা মতো ফালাইতে পারবেন চাইলে নিচে দিতে পারবেন চাইলে দূরেও প্রোডাকশনটা ফালাইতে পারবেন উপর নিচে করা যায় নিচ করা যায় চাইলে কাছে ফেলাইতে পারবেন চাইলে দূরে ফেলাইতে পারবেন এবং এই মেশিনে যে আপনার কাটিং যে সাইজটা কাটিং সাইজ অবশ্যই এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি দুই দুই ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে বা আপনারা চাইলে দুই ইঞ্চি থেকে তিন ইঞ্চি করতে পারবেন সেক্ষেত্রে অবশ্যই একটা ব্লেড খুলে রাখতে হবে

নিতে পারে সমস্যা নেই অবশ্যই আমাদের কোনো কথা বলে মনে করে ভাই আমরা ঢাকার মধ্যে থাকি বা ঢাকার আশেপাশের জায়গায় থাকি অবশ্যই আসতে পারবেন প্রথমে ঢাকা এয়ারপোর্ট আসতে হবে আন্তর্জাতিক বিমানবন্দরে নামতে হবে ওইখানে নামার পর হচ্ছে রেল লাইন পার হয়ে শুধু আস রোডে আসতে হবে রোড থেকে একটু কাছেই নতবার পুলিশ শিল্প দক্ষিণ কেন এবং কেউ যদি উত্তরবঙ্গ থেকে আমাদের এই ভিডিওটি দেখতে দেখে থাকেন অবশ্যই আমাদের উত্তরবঙ্গে আরেকটি শাখা আছে ফটকি ব্রিজ সংলগ্ন মন্তেশ্বর মার্কেট সাজাপুর ফুলতলা বাজার জি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এত সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য যে পর দর্শক আপনারা যারা সাথে আছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে আজকে এই পর্যন্তই ভালো থাকুন আসসালামু আলাইকুম